এখানে সকালবেলা লেপ তোষক রোদে দিয়ে দিয়েছি বাজে গন্ধ কাটানোর জন্য। ব্যালকনিতে যা রোদ আসে এনাফ। এখন তো তাও এই স্লাইডিং ডোরগুলো লাগিয়েছি তাই, নাহলে আগে ভীষণ রোদ আসতো, সুন্দর রোদ। আজকে জল খাবারে এটা বানিয়েছি, ঠিক আছে? এটা কি আমি বলবো না, আপনারা কমেন্ট করে বলবেন এটা কি।
কি বানিয়েছো দেখো তো, কি বানিয়েছো দেখো, মাছের টক।
হ্যাঁ, এটা মাছের টক বলছি এটাকে।
কোনটা মাছের টক? এইটা মনে হচ্ছে।
কি ভালো লাগছে খেতে, অনেকদিন পর খেলাম।
हम जानते हैं कि अगर हमने अपनी बेटी।
এইটা তো।
আজকে আলু নিয়ে আলু কীর্তন হবে। আজকে রাত্রে হচ্ছে আলুর পরোটা। তো আলুর পুরটাই বানাবো, যত দিয়ে এদিকে ময়দা মাখবে, পুর ঢোকাবো, বেলবো আর ভাজবো, ব্যাস। সকাল থেকে করে রেখে দেবো, কারণ আজকে সন্ধ্যেবেলায় কার্তিক পুজোর ওখানে যেতে হবে, তাই সন্ধ্যেবেলায় কোনো চাপ রাখছি না। আচ্ছা, কড়া বসিয়ে দিয়েছি, প্রথমেই দিয়ে দেবো তৈল। আলুর পরোটার পুর বিভিন্ন লোকে বিভিন্ন রকম করে। আমি যখন ওই দশ এগারো বছর বয়স ছিল তখন মা একরকম করতো, শুধু জিরে গুঁড়ো শুকনো লঙ্কা দিয়ে মেখে তেল দিয়ে মেখে করতো, ওটাও বেশ ভালো লাগতো খেতে, ধনে পাতা কাঁচা লঙ্কা। কিন্তু বিয়ের পর যখন এখানে এলাম তখন দেখলাম শাশুড়ি মা পেঁয়াজ রসুন দিয়ে করলো, তো সেটাও খেতে অন্যরকম লাগতো। প্রত্যেকটা মানে ফ্লেভারই আলাদা। নিরামিষ পিওর করলে সেটার একটা অন্যরকম খেতে হয়, এটা আবার একটা অন্যরকম খেতে হয়। এবার আমি ধরুন একটু এক্সট্রা কিছু অ্যাড করি, যেরকম কসুরি মেথিটা আমি দিয়েছি, ওটাও বেশ অন্যরকম ভালো লাগে খেতে। আপনারা কীভাবে আলুর পরোটার আলুর পুর বানান অবশ্যই আমার সাথে শেয়ার করবেন, নেক্সট দিন সেইভাবে একটু ট্রাই করে দেখতে পারি। কি সুন্দর ওয়েদারটা বলো, কি ভালো লাগছে।
হাওয়া দিচ্ছে দেখো না, গরমে এরকম হাওয়া দেয় না।
কি শীতের হাওয়ার নামই আছে বলো, ভালো লাগে। এখন ওয়েদারটা এত সুন্দর, না ভীষণ ঠান্ডা না ভীষণ গরম, এত সুন্দর হাওয়া দিচ্ছে, মনে না মনে হচ্ছে না এই ওয়েদারটা যদি সারা বছর থাকতো কি ভালো হতো, কি ভালো হতো।
লোক তো ওই জন্য শীতে তা ঘুরতে যায়।
আমরা এখন দুজনে মিলে আলুর পরোটা করে দেবো, আর দিদি বেলতে থাকবে, যে তারপর আমি চলে যাবো ওখানে ভাজতে। এটা একটু বেলবে নদী,
হ্যাঁ আমি দেখছি।
তাহলে আমি ইয়ে করিনি।
আমি নাড়ু করে করে রেখেছি বলে জ্বালায় যদি বেশি দেয় বা কম দেয়।
এটা আমি একদিনও করেছিলাম। কি মোমো করছো? আমি মোমো, কি অপূর্ব গন্ধ।
এটা আলুর পরোটা হচ্ছে, মোমো ফোমো না।
হ্যাঁ, এটা কি আবার?
এত বড় বড় দিচ্ছি নাহলে টেস্ট হবে না। দিদি বলছিল একসাথে মেখে করে দিতে, কিন্তু একসাথে মেখে করলে না এতটা ভালো টেস্ট লাগে না, পুর ভরে তুই এটা করলে যতটা ভালো লাগে।
নাহলে একসাথে নাকি বিশাল বড় হয়ে যায়।
এরকম এটা বেলতে সুবিধা হচ্ছে না,
এই আগে গোল গোল এই বেরিয়ে যাচ্ছে।
হুম, ও একটু বেরোবে, ওই অত ইয়ে হবে না, একটু একটু বেরোবে। বলছিস নদী দিদিকে কি বলছে, কি বলছিস
ধানের মা ধান খেতে নাড়া কাটতাম,
কি বলছিস দিদিকে, কি বললি তুই?
তুমি, আমি সেইটাই ভাবছিলাম, তুমি কি ড্রয়িং ক্লাসে ভর্তি হয়েছিলে আর নাচ ক্লাসে?
দিদি ওর সাথে নাচছিল বলে বলছে তুমি কি ডান্স ক্লাসে ভর্তি হয়েছিলে? তখন ডান্স ক্লাস কোথায় নদী?
আমরা নাড়া খেতে ড্যান্স করতাম।
নাড়া বলতে
ধানের ইয়ে
ধানের গোড়াটা ধরে ডান্স করতে?
কাটতাম তো, এ দিয়ে কাটতাম।
এই তো এরকম
মাছিও করেছে, জিজ্ঞেস করো।
কি ওটা বুঝলাম না।
ধান কেটে নিত ওপর থেকে, ধানের গোশটা কেটে নিত, এবার তলাইতে নাড়াগুলো থাকতো, জাল দেওয়ার জন্য কাটা হতো।
হ্যাঁ, হুম
ও সেখানটা তোমরা ঝাঁপাতে?
হ্যাঁ।
গোড়া থেকে তো কাটতো না, এতখানি রেখে রেখে কাটতো,
হুম।
আমি মানে বুঝলাম না।
সেইগুলোই আমরা জাল দেওয়ার জন্য আমরা কাটতাম।
রাতে রুটির তরকারি নিয়ে আমাদের সবারই মনের মধ্যে একটা থাকে, আজকে কি তরকারি হবে, আজকে কি তরকারি হবে। আর এমনিতে আজকে শনিবার, কি রান্না হবে কি রান্না হবে ভাবতে করতে ভাবলাম যে পরোটা তো সবাই ভালোবাসে, আর পরোটা করলেই নর্মালি তরকারি করতে হয়। আজকে এরকম কিছু করি যেটা মানে তরকারি করতে হবে না, সেই জন্যই আজকে আলু পরোটা করার প্ল্যান। এবার শীতকাল আসছে, শীতকালে আমি ফুলকপি পরোটাটা বেশি করি, কারণ শীতকালে ফুলকপির যে টেস্ট হয় সেটা গরমকালে হয় না ফুলকপি পাওয়া গেলেই। তো সেই জন্য পরোটা যদি ফুলকপির পরোটা অ্যাকচুয়াল খেতে হয় তাহলে সেটা শীতকালে করাটাই বেটার। আমি আগের বারে অনেকবার আপনার সাথে রেসিপিটা শেয়ার করেছিলাম আগের বছর আর কি। তো এবারেও শীতের ফুলকপি আসতে না আসতে আমি বানাবো, কিন্তু এখন আলু পরোটা দিয়েই শুরু করলাম। আচ্ছা, কোন ধরনের পরোটা খেতে আপনার ভালো লাগে? আমার কিন্তু পেঁয়াজ পরোটা খেতে বেশ ভালো লাগে। আর এই পেঁয়াজ পরোটার রেসিপিটা আমি শিখেছিলাম শাশুড়ি মায়ের কাছে। এখন ধরুন ইউটিউব ফিউটিউব আছে, আমি প্রায় দশ এগারো বছর আগেকার কথা বলছি, আমার শাশুড়ি মায়েরা যখন রান্না বান্না করতো তখন ইউটিউব ছিল বটে, কিন্তু ইউটিউব দেখার অতটা প্রচলন হয়নি বা সবাই দামি দামি স্মার্টফোন নিয়ে দেখতো না। তখন ওই টিভিতে যে সমস্ত রেসিপিগুলো দেখাতো, সে পাঞ্জাবি তড়কা, সঞ্জীব কাপুরের রেসিপি, ওইগুলো দেখেই আমার শাশুড়ি মা নানান ধরনের রান্না বান্না ট্রাই করতেন। তার মধ্যে পেঁয়াজ পরোটাটা একটা ছিল, বিরিয়ানি মশলা আর পেঁয়াজ পেঁয়াজ দিয়ে আর কি পেঁয়াজ পরোটাটা হতো, যেটা দুর্দান্ত খেতে লাগে। আমার না দুপুরবেলায় রেস্ট নেওয়ার একটা ইয়ে ধরেছে, কি বলবো, শনির দশা ধরেছে। আমি দুপুর কালকেও ভাবলাম যে রেস্ট নেবো নেবো করে সারাটা বিকেল ধরে ফোন টোন করে করে আমার আর ঘুম হলো না। আজকেও ভাবলাম একটু ঘুমোবো, আর তখন কার্তিকের মায়ের ফোন এলো। কার্তিকের মায়ের উপর সব দায়িত্ব চাপিয়ে দিয়ে জেঠু জেঠিমা কাকু কাকিমারা সব ঘুমোচ্ছে, দিয়ে আমি আবার রেডি টেডি হয়ে এখন যাচ্ছি। দেখি ফল টল হয়তো কাটতে হবে, জোগাড় যন্ত্র কোনো ব্যাপার হয়তো আলপনা টালপনা দিতে হবে। আর নদীকে একবার নিয়ে বেরিয়ে যাচ্ছি, ওকে ওখান থেকে ক্যারাটে ক্লাসে দিয়ে দেবো, আর দিয়ে তারপরে আমি ওখানে পুজোর জোগাড়ে চলে যাবো।
আমাকে আমার কি করে টানছো? ও
বলো বলো বলো, ব্ল্যাকমেল করো করো, ও ওপেন ওপেন প্ল্যাটফর্মে করো।
তোমার সাথে হবে না।
এই সুকন্যা,
আমাদের রাঁধুনি, আমাদের কার্তিক কার্তিক পুজোর রাঁধুনিকে দেখুন, কার্তিকের বাবাই হচ্ছে রাঁধুনি।
হুম দেখুন ভালো করে দেখুন।
কি করছে এটা? আলু দিয়ে আলুর দম, আর কি পোলাও হয়ে গেছে?
আলু আলু ভাজা, আলু ভাজা, টমেটোর ঝোল।
ও আচ্ছা, এই যে দেবদীপ চাটনি বানিয়েছে, কি সুন্দর চাটনি, দারুণ বলেছে, খেয়ে নাকি পাগল হয়ে যাবো আমরা।
বাসের ভাড়ার জন্য পয়সা লাগবে। আরে কি গো, সবাই তো কার্তিক ঠাকুরের পয়সা লেখে, আমরা তো পয়সা লেখনি, পয়সাটা দেবে তো?
হ্যাঁ, ও মানে ঠাকুরের পয়সাটা,
হ্যাঁ, দেখো নি অফার চলে গেছে।
না ঠাকুরের না, এক্সট্রা পয়সা সবাই লেখে, পাঁচ হাজার
লেখো নি কেন তুমি? লেখো নি, আমার পয়সা শেষ এখন।
ও
তিন হাজার এরকম লেখে, আমরা লিখিনি।
ওই তো গো, ওই তো গো মহারাধুনি।
তাও কি না এরকম খাই না, এরকম করে খাই না।
কিরম ভাবে খাবে?
না আমরা না আমরা পরে খাবো।
হাতে করে, হাতে করে, হাতে করে তুমি টেস্ট করে দেখো, তুমি দেখে নাও না।
না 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 না,
এ বিশাল গরম, মরে যাবো গরমের থেকে।
আরে আরে তুমি রাখো,
আরে
এই যে পূজা দেখবে
দাঁড়াও।
পেটে করে দিয়ে দিল।
কেমন হয়েছে।
ভালো হয়েছে।
বৌদি চাটনিটা আরেকটু লোক আরেকটু মিষ্টি পড়ে, ডায়াবেটিক চাটনি খাই না আমরা।
আচ্ছা, একটু মিষ্টি দিতে হবে, ধরো।
বৌদি ওই
দাঁড়াও, আমি চলে।
এই ঠিক আছে,
এ এ কি কম মিষ্টি খায়?
ঢুকে দিল। হ্যাঁ আমি খুব
ও
তুমি বললাম কি সেদিনকে শাক ভেজেছে, এইটুখানি তেলে শাক আর পেঁয়াজ সব এরকম করে দেখছে আমাদেরকে, বলছে হাই।
হুম
তার নাম লেখা Mou মুখার্জি আরামবাগ।
হুম।
আমি একে একবার বলছি, আচ্ছা আরামবাগ কেন? এর নামটা কি সারনেম আরামবাগ?
আচ্ছা, আলটিমেটলি জোগাড় আমাদের এখনো শুরু হয়নি, আটটা থেকে পুজো। তো আমি এখন গিয়ে সন্ধ্যেটা দিয়ে আর মাকে খেতে দিয়ে চলে আসি, তারপরে জোগাড় টোগাড় করবো আর নদীকেও নিয়ে আসবো। এই যে আমাদের বাচ্চা কার্তিক টোপর পরে রেডি আছে, এখানে মা আর ইয়েও আছে, পিসিও আছে।
তারপরে সারা রাতের গল্প চারটে সাড়ে চারটে খাওয়া আমার কাছে।
একটু দিন তো, আবার নিয়ে আসবো। সেটা তো নিয়ে নি, আবার মাসিকে দিলে মাসি হাওয়া করে দেবে এখান থেকে।
ও তুমি আবিরটাই পেয়েছো?
সিঁদুর বোধহয় নিচে ইয়েতে দেবে বোধহয়, দাঁড় ইয়েগুলোতে।
এই দেখো আবিরটা আমি রেখে নে।
এখানে কুড়ো সাজানো মোটামুটি হয়ে গেছে আমার, চাপাচুপি দিয়ে দিই, বাকি সব জিনিস ধরেনি এটার মধ্যে।
না তোমার জল দিয়েছি।
জল খেলে হয় না।
এই যে এই দুটোই, এই রুম দুটো, এই দুটোকে বন্দি করে রাখা হয়েছে পিহু আর নদীকে। ওরা দুজনে খেলছে নিজেদের মতো, আর আমরা উপরে পুজো করছি। তো বসো বসো মামা, তোমরা এখানে, আমি বসো মা, তোমরা গল্প করো নিজেদের মধ্যে। একটা গল্প শোনা তো পিহুকে, একটা ভূতের গল্প শোনা।
এখানে ফুলটা দিন। বং এ তসমিন যোগ্য কবিতায় নম, বং এ তসমিন যোগ্য কবিতায় নম, বং এ তসমিন যোগ্য কবিতায় নম।
এই দেখ, বলার সাথে সাথে দুটো এসে কাঁধ ধরে নিয়েছে, হবেই হবে আজকে। নদী,
ফুলটা
ওয়ান টু থ্রি ফোর।
থ্রি। এইটা দুটো পড়ে গেছে।
ও হো আচ্ছা ঠিক আছে।
খাও নদী, একটু একটু পনিরের গ্রেভি লাগিয়ে ভাতটা খাও, ভালো লাগবে, খাও।
তদ্বং বিষ্ণবে স্বাহা ওং ইদং বিষ্ণবে ওং তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দিবি বচ ওং তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দিবি বচ পুরা তদ্বং বিষ্ণবে স্বাহা ওং ইদং বিষ্ণবে ওং তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দিবি বচ পুরা।
দাদা ইনপুট বলো, বলবে তো। কত দূর আগুন উঠছে দেখো।
আমাদের কার্তিকের বাবা মা আমাদের সাথে আমাদেরকে চিট করেছে, ডিচ করেছে, সব করেছে, আমাদেরকে টাকা পয়সা দেয়নি।
ডানাতে ডানাতে পাঁচটা করে গালে ছিটে
আমরা হা হাজার একশো
একশো এক টাকা দিয়ে
দেবেন, দুটো গালে ছিটে দেবেন।
এক টাকা করে দিয়েছে, আমরা ভেবেছিলাম হাজার টাকা করে নেব।
নমো বিষ্ণু। এই তো এই তো এই তো মুখে জলে ফেলে দেবেন।
পূজা আবার কুর্তি কেনার কথা ভেবেছিল, কুর্তি কিনবে কার্তিকের বাবা মায়ের মেরে।
নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু, তিনবার তিনবার।
কত ভেবেছে না বাবা, কার্তিকের বাবা মা একটা মেরে।
কার্তিক ওখানে বসে বসে গালাগালি দিচ্ছে, আমার বাবা মায়ের থেকে এতটা।
হ্যাঁ, বাঁদিকে জলটা ফেলে দিন।
বাচ্চা বাটি খেতে বসে গেছে, পোলাও, পনির, আলুর দম সব।
একটা করে দিচ্ছি। হ্যাঁ
শুধু পনির।
পনির পনির মারতে পনির মারতে পনির একটা করে টেস্ট করতে বললো মা।
নদী কি করবে? খাও, একটু টেস্ট করো, সবকিছু একটু টেস্ট করতে হয়।
একটু ঝাল হয়নি। আচ্ছা
দিন। আচ্ছা, আপনাদের এ পঞ্চপ্রদীপে সলতে টলতে করা হয়েছে?
ওম গং গণেশায় স্বাহা ইদং গং গণেশায় ওম গং গণেশায় স্বাহা ইদং গং গণেশায় ওম গং গণেশায় স্বাহা ইদং গং।
কাকাদের কি আছে?
কি আছে তো বললি একটা আনতে, না ওটা
কাকাদের ওটাই এনেছি।
দোকানের সামনে মেলা চলছে।
যা যা সিটে,
জেমস অ্যান্ড কিছু একটা কোথায় আছে? কোথায় আছে?
ওই সিটে, স্কুটি সিটের তলায় আছে, যা। হ্যাঁ সুপ্রিয়া বল।
দেবায় শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। হৃদিপতায় দেবায় শ্রী বিষ্ণবে পঙ্কজ পুষ্পায় দান কর্মণি নমো। দক্ষযজ্ঞ বিনাশিন্নই মহাঘরা ওই যোগিনী কোটি পরিবৃতা। ওম গং গণেশায় স্বাহা ইদং গং গণেশায় ওম গং গণেশায় স্বাহা ইদং গং গণেশায় ওম গং গণেশায় স্বাহা ইদং গং গণেশায় ওম স্বাহা ওম নয়ে ওম স্বাহা বায়বে।
এরম ভাবে বসে আছি, ঠিক আছে, মাথায় যজ্ঞের আঁচ পড়া চললে না সেটা খুব বাজে, সেই জন্য এরম ভাবে ডাকা ডুকি দিয়ে বসে আছে। আমি আবার পুরোটাই ঢাকা দিই।
যাও নিচে উপরে চলে যাও।
পূজা, কোনটা সব থেকে ভালো হয়েছে, পানির না আলুর দম?
পনির।
পনির। আমার আলুর দমটা বেশি ভালো লেগেছে।
তুই শনি রোববার বাঁকড়াটা দে, দোকান দে একটা।
হ্যাঁ এখানে এখানে আলু কষা আর পকেট পকেট পরোটা কেউ একটা করলো।
নদী চলো, বারোটা বাজে, চলো। কালকে পুজোর পার্টটায় কিছু কিছু ক্লিপ না একটু এদিক ওদিক হয়ে গেছে, প্লিজ কিছু মনে করবেন না। কালকে একটু বন্ধুদের একটু টাইম দিয়েছি, একটু গল্প গুজব করেছি, তাই ব্লগটা একটু ছোট হয়ে গেছে। নেক্সট দিন থেকে আরও বড় বড় ব্লগ দেওয়ার চেষ্টা করব। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন, বাই।